জনাব Khalilur Rahaman সাহেব, আমরা রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের প্রিয় সাংসদকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অনেক অনেক অভিনন্দন জানাই যে তিনি তার মূল্যবান সময়ের মধ্যে থেকেও তিনি আমাদের এই ব্লকে এই খেলা দিবস হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দিবসের জাতীয় পতাকা উত্তোলন করতে যাচ্ছেন আমাদের জনাব আখরুজ্জামান সাহেব। উপস্থিত আছেন আমাদের আজকের প্রধান অতিথি জনাব সাংসদ Khalilur Rahman সাহেব। সকলকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। বন্দে আমাদের খলিল শেখ গিরি অঞ্চল থেকে আমাদের প্রাক্তন প্লেয়ার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মিঠিপুরে অপূর্ব সিংহ রায়, আমাদের জোটকমলে পিন্টু পাল, আমাদের মফিজুদ্দিন শেখ এবং শেখালিপুরের জামিরুল ইসলাম, তাদেরকে অনুরোধ করছি প্লেয়ার পরিস্থিতির মূল কেন্দ্রে পৌঁছে যাওয়ার জন্য। অঞ্চল ভিত্তিক যে বিশিষ্ট প্লেয়ার, প্রাক্তন বিশিষ্ট প্লেয়ারদের নাম নেওয়ার কথা বলা হয়েছিল, কোন অঞ্চল নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির সদস্যরা যদি এখানে নাম নিয়ে এসে থাকেন, দয়া করে আপনারা নামটা আমাদের এই খেলার কনভেনার আমিরুল শেখকে আপনারা দিয়ে যাবেন। দুটো করে ক্লাবের নাম সবাই দিয়েছে। সেকেন্দ্রা মিঠিপুর এখনো আপনারা দুটো করে ক্লাবের নাম দেননি, অর্থাৎ যদি আপনারা উপস্থিত হয়ে থাকেন আপনারা দয়া করে দিয়ে যাবেন। দেশের তথা বিশ্বের মানুষ।
কাছে ছড়িয়ে দেবেন। সকলকে করতালি দিয়ে উৎসাহিত করার জন্য দিবসের ফুটবল টুর্নামেন্ট সাফল্যমণ্ডিত হোক, এই আশা আমরা সকলের কাছে রাখছি। আজকের খেলায় একটু ব্যান্ড পার্টি বাজাবেন। আজকের খেলায় জোতকমল কোচিং সেন্টার যারা জয়ী হিসাবে নির্বাচিত হয়েছে, Jotkamal sporting Jotkamal coaching centre hip hip hurray, Jotkamal coaching centre hip hip hurray, Jotkamal coaching centre hip hip hurray, Mitipur hip hip hurray, Mitipur Sadharan club hip hip hurray, Mitipur Sadharan club hip hip hurray, Mitipur Sadharan club hip hip hurray. খেলা দিবস সফল হলো। ষোলোই।
আজকে এই খেলা হবে দিবসের যে সঞ্চালক আমার স্নেহভাজন প্রদীপকে, আর এই যে রঘুনাথগঞ্জ টু ব্লকে আমাদের যে খেলা হবে দিবসের যে খেলা হয়ে গেল, এই খেলা শুধু কিন্তু আমাদের শুধু রঘুনাথগঞ্জে নয়, সারা রাজ্যব্যাপী এই খেলা হচ্ছে। এই দিনটিকে আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে খেলাকে ভালোবাসে এবং শুধু শহর নয়, গ্রামের ছেলেমেয়েরাও যেন খেলায় পারদর্শী হয়, খেলার মধ্যে দিয়ে তারা যেন সুস্বাস্থ্য গঠন করতে পারে, খেলাধুলার মধ্যে দিয়ে যেন তারা ভালো পড়ালেখায় উচ্চশিক্ষা লাভ করতে পারে এবং এই খেলাধুলার মধ্যে দিয়ে যেন আমরা ভ্রাতৃত্ব সম্প্রীতিকে যেন বজায় রাখতে পারি, সেই সব লক্ষ্য পূরণ করার উদ্দেশ্যে আজকে ষোলোই আগস্ট এই দিনটিকে খেলা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এবং শুধু তাই নয়, এই খেলার জন্য প্রতিটি ব্লক থেকে সকলকে উৎসাহিত করা হচ্ছে।
আজকে আমরা এই মঞ্চে যেমন আমাদের প্রিয় মন্ত্রী রয়েছেন, আছেন আমাদের, ছিলেন আমাদের বিডিও সাহেব, যেনার দপ্তর থেকে এই খেলা আর কি, আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয়, আছেন সমাজসেবী আমাদের সমীরবাবু থেকে শুরু করে ইউসুফ থেকে, এবং আমাদের জেলা পরিষদের দলনেতা আমার বড় ভাইয়ের মতো বজলুর রহমান সাহেব উপস্থিত ছিলেন, আমাদের ফাঁড়ি থানার আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক তিনি পলাশবাবু আছেন, আমাদের সহসভাপতি পঞ্চায়েত সমিতির প্রধান, একাধিক আমাদের এখানকার সমাজসেবী সহ নেতৃবৃন্দ এবং ফুটবল প্রেমী। আপনারা সকলে খেলা দেখলেন এবং দুটি দলই ভালো খেলেছে। একটি দল জিতবে, একটি দল হারবে, এটাই হচ্ছে নিয়ম আর কি। আর এই খেলাকে যেভাবে আপনারা উৎসাহিত করেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে খেলাধুলোকে উৎসাহিত করার জন্য যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে ক্লাবগুলোকে কিভাবে আর্থিক সহায়তা প্রদান করছে, যেন ক্লাবের মধ্যে দিয়ে ভালো খেলাধুলা হয়, এলাকায় বিভিন্ন ধরনের যেন সামাজিক প্রকল্প হয়ে থাকে, যেন মানুষ মানুষের কাজে লাগে, এই লক্ষ্য নিয়ে কিন্তু আমাদের সকলকে চলতে হবে। কাজে এই খেলা দিবসে খেলা হবে দিবসকে আমরা আগামী দিনেও আজ থেকে প্রস্তুতি নেব, যেন আগামী দু হাজার চব্বিশের ষোলোই আগস্ট আমরা এই রঘুনাথগঞ্জ টু ব্লকে আমরা যেন আরও ভালো কিছু করতে পারি এবং আরও ভালো খেলা যেন নিজেরা আমাদের পরিবারের সদস্যদেরকে বা ভবিষ্যৎকে তারাকে তৈরি করতে পারি, পাশাপাশি এলাকায় তার সুসম্পর্ক থেকে সম্প্রীতি ভ্রাতৃত্ব থেকে যেন আমরা সকলে বজায় রাখতে পারি। যাই হোক, আমি বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।